ইনশাল্লাহ বেঁচে যখন আছি এই Bangladesh এ আবার আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং যারা আজকে এই অত্যাচার নির্যাতন করছে তাদের বিচার বাংলার মাটিতে হবে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও কিছু করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাস্তা একটাই আছে, উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গেছে দেশ থেকে।
আপনি শিওর থাকেন এই নির্বাচনে ছাত্ররা যে প্রার্থী দিবে তাদের কারো জামানত থাকবে। তখন বলে এটা আমার কাজ না, উনি বিদেশ চলে গেলেন।
এটাই প্রফেসর ইউনূসের শক্তি, আর সেই জন্যই প্রফেসর ইউনূসকে সরাইতে হবে, যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে। প্রফেসর ইউনূসকে সরাইলে কি হবে, ইন্ডিয়ার কি লাভ হবে?
এবং আমার কাছে খবর আছে কাল রাত অব্দি সেনাবাহিনীতে, সেনাবাহিনী হেডকোয়ার্টারে ঢাকায়, সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সমস্ত সেনাদের সঙ্গে জরুরি বৈঠক করেন।
সমন্বয়কদের জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে
যদি আওয়ামী লীগের দোষের বিচার করতে হয় আগে হাসনাত এবং সার্জিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের।
এবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রীতিমতো ফেঁসে গিয়েছেন ছাত্রদের নতুন দলকে কেন্দ্র করে। এবার জনগণও খেপে গিয়েছেন ছাত্রদের উপরে, কঠিন বিচার হবে বলে ঘোষণা করেছেন এবং কঠিন হুঙ্কার দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা মূলত কি বলেছেন সে বিষয়ে বিস্তারিত দেখবেন এবং গোপনে সেনা প্রধান ওয়াকারুজ্জামান বৈঠক করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে ফায়সালা করেছে সে বিষয়ে জানতে পারবেন। আসুন না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি।
মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন president mister Donald Trump Delhi সফরে আসবেন। মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে। প্রথমে যেভাবে আশা করা হয়েছিল সেক্ষেত্রে মনে করা হতো যে তিনি হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন, কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফরসূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে, ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন। এই যে তিনি ভারতে আসেন, এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে, কেউ ঠাট্টা করে বলতে পারে, কেউ হয়তো একটা উত্তাপ ছড়ানোর জন্য, সন্দেহ সৃষ্টি করার জন্য বলতে পারে। যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন?
এটা হতে পারে, এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই। তিনি সেই পর্নো স্টারের সঙ্গে ঘর করেছেন, তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন, আবার এই ঘটনার জন্য তিনি বেশ কিছুক্ষণ জেল খেটেছেন, এখনও সেই মামলা চলছে। আবার তার স্ত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। তিনি তারই চেয়েও খ্যাপাটে, তিনি যতটা খ্যাপাটে তার চেয়ে আরও একশো গুণ খ্যাপাটে একজন মানুষ, সেই তাকে তার বলতে গেলে এখন ডিফ্যাক্টো প্রেসিডেন্ট বানিয়েছেন সেই ইলন মাস্ককে। এরপর তার অন্যান্য সিলেকশন, তুলসী গ্যাবার্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল সিলেকশন, পুরো আমেরিকার প্রশাসনটিকে তিনি খ্যাপাটে বানিয়ে ফেলেছেন। এরা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। এরা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার একই সঙ্গে মুসোলিনির মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে। তো কাজেই তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে। তো কাজেই তিনি যেভাবে Bangladesh নিয়ে কথা বলছেন, তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু, এদেশের হিন্দুত্ববাদ, এদেশে
আমাদের যত সমর্থক আছে সারা দেশ জুড়ে প্রায় পাঁচশোটি বাস নিয়ে তারা এখানে জমায়েত হবে। জমায়েত হয়ে তাদের হাতে কিন্তু অস্ত্র থাকবে। এই খবরটা পাওয়া গেছে আমাদের এজেন্সির কাছ থেকে। এখন এজেন্সি তারা কালকে রাতেই সেনাবাহিনীকে সতর্ক করেছে এবং আমার কাছে খবর আছে কাল রাত অবধি সেনাবাহিনীতে, সেনাবাহিনীর হেডকোয়ার্টারে ঢাকায়, সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সমস্ত সেনাদের সঙ্গে জরুরি বৈঠক করেন। অনেক অনেক রাত অবধি ওই বৈঠক হয়েছে এবং এই যে জমায়েতটা হবে, এই জমায়েতে সবার কাছে কিন্তু অস্ত্র থাকবে। আর এটাকে পুরো কোঅর্ডিনেট করছে ওই ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য, আমেরিকায় বসে ইলিয়াস হোসেন এবং আর একজন হচ্ছে কনক সানোয়ার বা এরকম একজন কিছু হবে। এই তিনজনে মিলে এটা মানে কোঅর্ডিনেট করছে। এবং বত্রিশ নম্বর ধানমন্ডি যেভাবে ভাঙা হয়েছিল, সেই বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙার মানে ওই রকম পরিকল্পনা অনুযায়ী সবাই এবার ধাবিত হবে ওই সেনা দপ্তরের দিকে এবং চেষ্টা করা হবে সেনা দপ্তরকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে একটা হত্যালীলা চালানো। এই খবর আমাদের এখান থেকে পাওয়ার পর ওয়াকারুজ্জামান রাত্রিবেলা গোপন একটা মিটিং করেন। সেখানে সমস্ত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্তারা ছিলেন এবং বিমান বাহিনী এবং নৌবাহিনীর কর্তারাও সেখানে উপস্থিত হয়েছিলেন। বিশেষ করে ন নম্বর ব্যাটালিয়নকে এখানে সব একেবারে সদা প্রস্তুত থাকতে বলা হয়েছে। ন নম্বর ব্যাটালিয়ন যারা গোলা বারুদ যারা চালিয়ে থাকে তাদেরকে হয়তো একটা রক্তক্ষয়ী একটা সংগ্রাম যদি ওরা আসে, মানে ভাঙতে আসে, তাহলে একটা কিন্তু রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। এখন এই অবস্থার সৃষ্টিটা হলো কি করে? গত চার মাস ধরে আমাদের যিনি সেনাপ্রধান দ্বিবেদী সাহেব, তিনি কিন্তু আপনাদের বাংলাদেশের সেনাপ্রধানকে বারবার বলে যাচ্ছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনাদের হাতে আছে, আপনারা এরকম চুপ করে বসে থাকবেন না। এটার কিন্তু একটা নেগেটিভ একটা এ যাবে, বার্তা যাবে আপনার যারা এই সমস্ত কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে। তাছাড়া আপনাদের উপরে মানুষের যে ভয়, যে ত্রাসটা, সেই ত্রাসটা যদি চলে যায় তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। এখন সেইটা কিন্তু ওয়াকারুজ্জামান কোনোভাবেই শোনেননি। উনি ভেবেছেন যা হচ্ছে হোক, আমি চোখ বুজে বসে থাকি। এখন মরণকালে হরিনাম, এখন তার জপতে আরম্ভ করে দিয়েছেন তিনি। গত দু তিন দিন আগে তিনি যে ভাষণটা দিলেন, তারপরেতে এই পিনাকি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা দেখেছি যে সমন্বয়করা একের পর এক যে হুঙ্কার দিয়েছেন এবং বিশেষ করে তারা যে নতুন দল গঠন করেছেন, আর সে দল গঠন করার সাথে সাথেই তারা কিন্তু হুমকির মুখে পড়ে গিয়েছেন। ইতিমধ্যে সমন্বয়কদের বিরুদ্ধে কঠোরতম অবস্থানে দাঁড়িয়েছে সাধারণ জনতা এবং শেখ হাসিনার পক্ষ থেকে কঠিন হুঙ্কার দিয়েছেন। ভারত থেকে যে হুঙ্কার শেখ হাসিনা দিয়েছে, রীতিমতো অন্য অন্য বক্তব্য থেকে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। স্পষ্টভাবে বলেছেন যে কঠিন থেকে কঠিনতর বিচার করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং যারা এই সমন্বয়ক অভ্যুত্থান ঘটিয়েছে, অর্থাৎ এটাকে তারা একটা বিপ্লব ধরবে এবং সরকারের বিরুদ্ধে একটা বিদ্রোহ আন্দোলন ধরে সেটাকে একটি বিচারের আওতায় আনবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যদি আরও কোনোদিন ক্ষমতায় আসে। কেননা তারা এই পরিকল্পনা ইতিমধ্যে করে ফেলেছে। সরকারকে উৎখাত করার জন্য যদি বিপ্লব গঠন করা হয় এবং যদি বিদ্রোহ করা হয় তাহলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝোলানো হবে, এমনটি আইন ফাঁস করা হয়েছিল। শেখ হাসিনা সেই আইন ফাঁস করেছে, আর সে আইনে যদি বিচার করে তাহলে রীতিমতো ফেঁসে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীরা এবং সাধারণ শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।